হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আজকে হলো রথযাত্রার দ্বিতীয় দিন, তাই আমরা ঠিক করলাম যে আজকে আমাদের দেওয়ানপাড়া মাঠে যে মেলাটা হচ্ছে সেটা সেখানে যাব। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই আমাদের সাথে। এই মেলা শব্দটা শোনার সঙ্গে সঙ্গে আমাদের মনে আনন্দের অনুভূতি হয়। আর মেলা মানেই নাগরদোল্লা, বেলুন ওড়ানো, কত লোকজনের সমাবেশ। আর এখানে দেখো রথটাকে কি সুন্দরভাবে সাজানো হয়েছে। সাধারণত বর্ষাকালে অর্থাৎ আষাঢ় মাসে এই মেলা বসে। প্রভু জগন্নাথ দেবকে কেন্দ্র করেই অনুষ্ঠিত হয় এই মেলা। এই মেলা সাত দিন ধরে চলে। দেখো মেলায় কত কিছু জিনিসপত্র রয়েছে, আমাদের সংসারে নিত্য প্রয়োজনীয় জিনিস, ছোটদের খেলনা, চুড়ি, ব্যাগ সব কিছু রয়েছে। এখানে দেখো লেখা রয়েছে হরেক মাল কুড়ি টাকা। তারপর এখানে লেখা রয়েছে একটি চালের ওপর একটি নাম, মানে চাল দিয়ে চালের ওপরে নাম লেখানো যেটাকে বলে সেটা। দেখো কত সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে, মানে এগুলো না কিনলেও দেখতেও তো কত ভালো লাগে। আর কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো মনে হয় যেন দেখলেই নিয়ে নিই। আর এখানে কত সারি সারি খাবারের দোকান রয়েছে দেখো, পিৎজা, মোমো, পাপড়ি চাট, ফুচকা, আরও কত কিছু, আইসক্রিম। তারপর এখানে তো বিভিন্ন ভেজ কাটলেট, নন ভেজ, মানে সমস্ত রকমই রয়েছে।
আর পাঁপড় ভাজা, জিলিপি, গজা এগুলো তো আছেই। এগুলো ভেতরে বসেনি, এগুলো মেলার মানে যেখানটায় শেষ হয়েছে ওখানটায় বাইরে প্রচুর দোকান বসেছে, ওখানে এই সমস্ত জিনিস বিক্রি হচ্ছে। মানে এই পাঁপড় পাঁপড় ভাজা, জিলিপি এগুলো। দেখো ছোটদের ট্রাম্পোলিন, কি ভালো লাগছে দেখতে। আর ADRIJA আমি আমরা দুজনেই মেলা ঘুরতে ভীষণ ভালোবাসি, তাই যখনই খবর পাই যে মেলা এসেছে আমরা দুজন সেখানে হাজির। এবছর বৈশাখী মেলাতে যাওয়া হয়নি, তো সেজন্য এটা অনেক দিন পর এরকম একটা মেলায় এলাম। গত বছরে গিয়েছিলাম বৈশাখী মেলায়, রথের মেলাতেও, কিন্তু এবছরে যাওয়া হয়নি। যাই হোক, তারপর মেলা থেকে আমরা চলে গেলাম বাজার কলকাতায়। তো দেখলাম সেখানে কিছু নিউ কালেকশন যদি এসে থাকে। এখানে ফার্স্ট ফ্লোরে বাচ্চাদের আর লেডিসদের সমস্ত জামা কাপড় আছে, আর গ্রাউন্ড ফ্লোরে জেন্টসদের জন্য। আজকে আর এখান থেকে কিছু নিইনি আমার জন্য, শুধু অদ্রিজার জন্য ওই কয়েকটা বাড়িতে পরার জন্য থ্রি কোয়ার্টার যে প্যান্টগুলো ওগুলো নিয়েছিলাম। তো এখনও দেখলাম নতুন কোনো কালেকশান নেই, আগের দিন যেগুলো দেখেছিলাম সেগুলোই রয়েছে দেখলাম।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আশা করছি খুব ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।